হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলের নিজস্ব channel home made recipes by Lipika and ভ্লগে সকলকে স্বাগত। আমি আজকে নিয়ে চলে এসেছি পার্শে মাছের ঝাল রেসিপি নিয়ে। কারা কারা পার্শে মাছের ঝাল খেতে পছন্দ করো আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাবে। আর এই পার্শে মাছটা কীভাবে রান্না করেছি সেটাও আপনাদেরকে দেখাবো। অনেকে অনেকভাবেই রান্না করে, কিন্তু আমার রান্নাটা একটু দেখো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে অনেক অনেক, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পার্শে মাছটা দেখতে বাটা মাছের মতো হলেও এটি কিন্তু একটা সামুদ্রিক মাছ, আর এই মাছের ঝাল হলে আর গরম ভাত এক থালা এমনিই উঠে যায়। তাহলে চলুন কিভাবে আমি রান্নাটা করেছি। হ্যালো ফ্রেন্ডস, আমি পার্শে মাছগুলোকে ভালো করে ধুয়ে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। আর এই মাছটা রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি, আদা, রসুন আর টমেটো, একটা শুকনো লঙ্কা। আর এখানে দেখুন অল্প করে আমি পোস্ত আর সর্ষে মিলিয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াই অলরেডি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি আগে মাছটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন ফ্রেন্ডস, কড়াই তো খুব গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবার আমি একে একে মাছগুলো কড়াই ছেড়ে দেব। মাছগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। দেখুন ফ্রেন্ডস, দিয়ে দিয়েছি শিলনোড়ায় আদা, রসুন, শুকনো লঙ্কা। এগুলো প্রথমে আগে পেস্ট করে নেব, তারপরে পেঁয়াজটাকেও পেস্ট করব, কিন্তু একেবারে মিহি করে ফেলবো না, কিছুটা দানা দানা রাখবো। তারপরে পুরো মশলা কমপ্লিট হয়ে গেলে সর্ষে আর পোস্তটা পুরো আলাদাভাবে বেটে নেব। মাছটার একটা সাইড হয়ে গেছে, আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এই মাছ তিনটে ভাজা হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নেব। বাদ বাকি মাছগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। এখানে তো মশলা করা কমপ্লিট হয়ে গেছে। এইবার সর্ষে আর পোস্তটা বেটে নেব। মাছ তো হয়ে গেছে ভাজা, এইবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি তেল।
এইবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে ফোড়ন। কালো জিরেটা দিলে না দারুণ একটা ফ্লেভার আসে। এইবার কড়াইয়ে ছেড়ে দিচ্ছি টমেটো কুচিটা। আরে দিয়ে দিচ্ছি মশলা পেস্টটা। এইবার দিয়ে দিচ্ছি হলুদ, লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা তো ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত পেস্টটা। সর্ষে আর পোস্ত কিন্তু বেশি ভাজতে নেই, আমি একদম হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এইবার মশলার মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি জল। ঝোলটা যেই টকবক করে ফুটে আসবে ছেড়ে দেব ভেজে রাখা পার্শে মাছগুলো। দেখুন ঝোলটা টকবক করে ফুটে গেছে, কি দুর্দান্ত একটা ফ্লেভার বেরোচ্ছে। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। আমি গ্যাসটা একটু আস্তে করে দেবো যাতে ঝোলটা মাছের মধ্যে ভালো করে ঢুকে যায়। কমপ্লিট পার্শে মাছের ঝাল রান্না করা, এক্ষুনি নামিয়ে নেব।